নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না কিন্তু করার সাথে সাথে আমাকে এই সম্মুখীন হতে হয় অনেক কষ্ট করে সমস্যার অজু ধরে রাখতে হয় কি করতে পারি একটু দয়া করে বলবেন মেয়েদের যদি সামনের রাস্তা দিয়ে বায়ু বের হয় তাহলে কেউ নষ্ট হয়ে যাবে স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে স্ত্রী অক্ষম হলে স্ত্রীর করণীয় কি হয় মেয়েদের অজু করার সময় যদি মাথার কাপড় পরে যায় বেখেয়ালে আলে। এদিকে উজু হবে নাকি আবার শুরু থেকে করতে হবে যে জামা কাপড় পরে সহবাস করা হয় সেই জামা কাপড় কি নাপাক হয়ে যাবে অর্থাৎ যেটা পরে সেটা পরে নামাজ পড়া যাবে কিনা আর বিলম্ব না করি আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করি জবান সাগর সাগর লিখেছেন আমরা কিভাবে বুঝবো যে আল্লাহ রব্বুল আলমিন আমাদের তবা কবুল করেছেন তবা কবুল করেছেন কিনা এটা বোঝা কঠিন কিন্তু যে পাপ থেকে তপরা তবা করেছেন সেই পাপ থেকে যদি ফিরে আসার সুযোগ হয় তাওফিক হয় আপনি সেই পাপের পথ থেকে ফিরে আসার সু সুযোগ পাচ্ছেন আল্লাহ আপনাকে সেখান থেকে বিল রাখার থাকার সুযোগ দিয়েছেন তার এখান থেকে এটা করতে একটা আল্লাহ করেছেন এদের হাতে পায়ে নেল পালিশ ব্যবহার করা অবস্থায় নামাজ হবে কি হাতে পায়ে নেল পালিশ ব্যবহার করা অবস্থায় নামাজ হবে হাতে এবং পায়ে নেল সরি নেল পালিশ যদি নেল পালিশ যদি ব্যবহার করা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অজু করা যাবে না এবং ওজু না করার কারণে নামাজ হবে না আপনি নেল পালিশ ব্যবহার না করে যদি মেহেদি করেন তাহলে সেক্ষেত্রে নামাজ হবে আমি প্রথমে বলেছি নীল পালিশ ব্যবহার করে নামাজ হবে সেটা মানে হলো সেটা আমি নেল পলিশটার বলার সময় আমার মেহেদির কথা মাথায় ছিল যার কারণে আমরা বলেছি কিন্তু নেল পলিশ যদি ব্যবহার করে এটা আলাদা প্রলেপ তৈরি হয় উপরে নামাজ পড়লে এটা পড়ার পর যদি আপনি উজু করেন এরপরে নামাজ পাবেন আপনার নামাজ হবে না কারণ উজু করেছেন এই পানি আপনার এই ত্বকে পৌঁছায়নি সরওয়ার নাহিদ লিখেছেন দিনদার পাত্রী পাওয়ার সহজ উপায় কি দিনদার পাত্রী পাওয়ার সহজ উপায় হলো নিজেই দিনদার হওয়া আল্লাহ দোয়া করা এবং ভালো বিচক্ষণ দিনদারিতা বোঝের এই মানুষগুলোর সহযোগিতা নেওয়া একান্ত তো জানাশোনা এবং ভালো করে খোঁজ খবর নিয়ে তারপর বিয়ে করা তারপর পুরো বিষয়টি আলাদা আলাদা পরে ন্যস্ত করতে হয় ঋণ থেকে এবার মুক্তি পেতে পারি এস কে শাকিল আপনি লিখেছেন ঋণ থেকে মুক্তির জন্য আল্লাহ বলে আপনার কাছে দোয়া করবেন ঋণ থেকে মুক্তির অনেকগুলো দোয়া আছে আল্লাহ মকফিন হালালি আল্লাহ মকফিন এ হালালিকে আন হারামিকে ফদলিকে আমান সে ওয়াকা এছাড়া আরও অনেক দোয়া আছে এই দোয়াগুলো পাঠ করতে পারেন আপনি মহিদিন লিখেছেন বাচ্চার জন্য পনেরো দিন পর মারা গেলে কি আকিকা দিতে হবে আকিকা তো সপ্তম দিনে সপ্তম দিনে আকিকা দিবেন আর যদি আকিকা দেওয়া ছাড়া মারা যায় তাহলে এখন আর আকিকা দেওয়ার দরকার নেই সালমান প্রধান আপনি লিখেছেন মেয়েদের যদি সামনের রাস্তা দিয়ে বায়ু বের হয় তাহলে কৌসু নষ্ট হয়ে যাবে অনেক কলামাই কারণ সেই নষ্টের কারণ বলেছেন তানমীর আহামেদ তাসিন আপনি লিখেছেন চাচাতো বোনকে বিবাহ করা যাবে কিনা না চাচাতো বোন অবশ্যই আপনি তাকে বিয়ে করতে পারেন যদি আপনার তার সাথে যদি দুধ দুত বোন কোনো সম্পর্ক না থাকে অর্থাৎ একই মায়ের দুধ যদি পান না করে থাকেন তাহলে সেক্ষেত্রে চাচাতো বোনকে বিয়ে করা যাবে কোনো অসুবিধা নেই কারণ আপনার চাচাতো বোন আপনার মাহারাম নন নন মাহারাম বিধায় তাকে আপনি বিয়ে করতে পারেন শহীদুল এখন আপনি লিখেছেন জুমার নামাজ আদায় করতে গেলে আগে যাওয়ার কারণে বসে থাকতে হয় মাঝে মাঝে চোখ লেগে আসে মানুষ বেশি হয় উঠতে পায় না এর কারণ কি আমার এর কারণে উজু ভেঙে যাবে হালকা জীবনই যদি আসে বসে বসে ঝিমান কোনো কিছু এর সাথে হেলান দিয়ে না ঘুমান তাহলে সেক্ষেত্রে জীবনী এসে আপনি এদিক সেদিক পড়ে যাচ্ছেন তার কারণে উজু ভাঙবে না এমনি সেলিম রেজা কাজল আপনি লিখেছেন যে জামা জামাকাপড় পরে সহবাস করা হয় সেই জামা কাপড় কি নাপাক হয়ে যাবে অর্থাৎ যেটা পরে সেটা পরে নামাজ পড়া যাবে কিনা যা কাপড় চোপড় পরে সহবাস করলেই সেটা নাপাক হয়ে যাবে না যদি সেখানে নাপাক লাগে তাহলে সেক্ষেত্রে সেটা নাপাক হবে যদি নাপাক না লাগে তাহলে সেটা নাপাক হবে না উম অতএব এটি নির্ভর করবে যে নাপাকটা লেগেছে কি লাগেনি তার উপরে এরপর সত্যের প্রথীকে আপনি লিখেছেন অন্যের গাছের পাতা বা ডাল আমাদের জায়গায় পড়লে সেগুলো আমরা জ্বালানি হিসাবে ব্যবহার করলে গুণা হবে কিনা না এ বিষয়ে যার গাছের পাতা তার পক্ষ থেকে মন সম্মতি যদি থাকে যে সাধারণত এটা নিয়ে তিনি না ঝামেলা করেন না কোনো আবদার থাকে তাহলে সেক্ষেত্রে এটা জায়জ হবে কোনো অসুবিধা নেই আর যদি মনে হয় না তিনি তার এই জিনিসটাকে নিলে মনক্ষুণ্ণ হন অসন্তুষ্ট হন এবং তিনি রাজি না এমনটি বিভিন্নভাবে বোঝা যায় সেটা স্পষ্ট বলুন কিংবা তার আচরণ দ্বারা তাহলে সেটা নেওয়া উচিত হবে না যদি জিনিসটা তার যদি আপনার জায়গা পড়েছে তারপর জিনিসটা তার অতিবৃষ্টি আপনি নির্মাণ করবেন না মোহাম্মদ আব্দুল রাজাক আপনি লিখেছেন যদি কাপড় নাপাক কাপড়ে নাপাক বীর্য প্রস্রাব প্রস্রাব ইত্যাদি লাগে এবং তা শুকিয়ে যায় তাহলে সে কাপড় পরিধান করে নামাজ পড়া যাবে কি না বীর্য যদি লাগে সে বীর্যকে যদি শুকিয়ে যায় এবং শক্ত হয়ে যায় সেটাকে খুচিয়ে খুচিয়ে যদি উঠা উঠে ফেলানো যায় তাহলে তাদের চলাচলায় করা যাবে যদিও কিছু আলামত তাও থেকে যেতে পারে তারপর সেখানে চলাচল করা যেতে পারে বীর্য পবিত্র করার জন্য পানিতে পবিত্র করাই যাবে আর এর বাইরে এরকম খুচিয়ে খুচিয়ে তুলে ফেলা এটাও বীর্য পবিত্র করার একটা পদ্ধতি আর প্রস্রাব এবং এ জাতীয় নাপাক যেগুলো লাগে যেগুলো খুঁচিয়ে ওঠার মতো নয় সেগুলো লাগার পর ওই কাপড়কে ধুইতে হবে ধোয়ার পর সেটি পাক হবে যে জায়গা লেগেছে সেই জায়গাটুকু ধুলেই ইনশাআল্লাহ আবিদিনা পাক হয়ে যাবে অর্থাৎ নাপাকটা দূর করতে হবে তামিম মালিফ আপনি লিখেছেন আমি রাতে ঘুমানোর আগে অজু করে ঘুমাই এই অজু দিয়ে ফজরের নামাজ পড়তে পারবো কিনা রাতে আপনি ঘুমানোর আগে উজু করে ঘুমান খুব ভালো কথা কিন্তু আপনি যখন ঘুমিয়ে পড়েন তখন তো আপনার ভঙ্গ হয়ে যায় বিধা এই উজুতে আপনি নামাজ নামাজ পড়বেন আপনাকে আবার পড়তে হবে মানুষ ঘুমিয়ে গেলে সেই ঘুম তার অজু ভঙ্গের কারণ হয় এরপরে প্রশ্ন হলো শাহনাজ ডায়ি থেকে আপনি লিখেছেন আমার ছোট ছোট বাচ্চা একটাই ঘর তাই ওদের নিয়েই নামাজ আদায় করতে হয় অনেক সময় ওরা মারামারি করে আমি বাধ্য হয়ে ধমক দেই এতে কিছুক্ষণের জন্য চুপ থাকে আমার কি গোনা হবে সালাতের মধ্যে যদি তারা ডিস্টার্ব করে তাহলে আপনি ধমক দিতে পারবেন না বরং আপনি সালাত চালিয়ে যাবেন এবং বাচ্চাদের এতটুকু আপনার ধমক সরি এতটুকু তাদের ডিস্টার্বটা আপনি সহন করতে হবে আপনাকে সহ্য করতে হবে আর যদি সলাতের বাইরে আপনি ধমক দেন তাহলে সেক্ষেত্রে তারা ডিস্টার্ব করার জন্য ধমক দিতেই পারেন আপনি তাদেরকে শাসন তো করতেই পারেন বরং শাসন করা উচিত তবে সেটা তাদেরকে বোঝানো উচিত মেহরুবা হক আপনি লিখেছেন নামাজে হাতের আঙ্গুল ফোটা লিখে উজু ভেঙে যায় নামাজে যদি হাতের আঙুল ফোটানো হয় তাতে অজু ভাঙবে না সলাতও ভাঙবে না কিন্তু এটা মাকড়ু হবে এবং সালাদকে ত্রুটিযুক্ত করবে কারণ প্রথমত এমনিতে আঙুল ফোটানো এটা ভালো কোনো বিষয় নয় দ্বিতীয় সালাতের মধ্যে যেটা করবেন সেটা আপনার সালাতের যে খুজু আছে সে খুজুর খেলাফ হবে যে পরিমাণ নিরবতার সাথে সালাদে করা দরকার তার পরিপন্থী হবে তাই সেটি করা উচিত হবে না আমি একটা সিগার্ট কোম্পানিতে চাকরি করি চাকরিটিকে আমার জন্য হালাল হবে সিগারেট কোম্পানিতে চাকরি করা মানেই হলো আপনি সিগারেট উৎপাদনে কোনো না কোনোভাবে হেল্প করছেন সহযোগিতা করছেন আর আল্লাহ তালা বলেছেন ওয়ালা তাহানু আল আল ইসমি ওয়ালান পাপের কাজে সীমালঙ্ঘনের কাজে তোমরা একে অন্য সহযোগিতা করো বিধায় আপনার জন্য এটি জায়েজ হবে না আপনি সিগারেট কোম্পানিতে চাকরি করবেন কারণ এটি রীতিমতো সে একটা হারাম প্রোডাকশন তৈরি করছে সেখানে সহযোগিতা করা সামিল রাকিবুল ইসলাম আপনি লিখেছেন যারা আয়না বা জিনের মাধ্যমে রোগ নির্ণয় করে তাদের কাছে যাওয়া কি শিরক হবে খুব জটিল একটা জায়গা আসলে জিনের আশ্রয় নেওয়াকে অনেক লামায় ক্রমে না জায়েজ বলেছেন এবং সেটাতে আয়না ইত্যাদি ব্যবহার ব্যবহার করা এগুলো করে করে দেখা এটাকে অনেক আমায় ক্রেমেনা চাইজ বলেছেন মূলত বিভিন্ন আলামত থেকে আপনার ব্ল্যাক ম্যাজিক বা জিনের উপদ্রব এটি চিহ্নিত করে এরপর কোরআন ক্রেমের আয়াত দোয়া ইত্যাদির মাধ্যমে আজকাল ইত্যাদির মাধ্যমে শেফা বা আরোগ্য লাভের বা ট্রিটমেন্টের আপনি উদ্যোগ গ্রহণ করবেন সেটি হলো মূলত সরিয়া সম্মত পদ্ধতি আব্দুর রহিম আপনি লিখেছেন তিন তালাক দেওয়ার নিয়ম কি আপনি যদি আপনার স্ত্রীকে তিন তালাক দিতে হয় তাহলে যেই পবিত্রতায় অর্থাৎ মাসিক হওয়ার পর যে নতুন পিরিয়ড পবিত্রতার পিরিয়ড শুরু হয়েছে সে পিরিয়ডে তার সাথে শারীরিক কোনো সম্পর্ক করা ছাড়া আপনি একটা তালাক দিবেন এরপর একটা মাস চলে যাবে আপনি আবার তাকে কখনো একটা তালাক দিবেন এভাবে তিন দফা তিনটা তালাক দিবেন তাকে অথবা একটা তালাক দিয়ে আপনি ছেড়ে দিবেন এটি সবচেয়ে উত্তম এবং তিন মাসে অটোমেটিকলি তার সাথে আপনার সময় আপনার নির্দিষ্ট সময় আপনার পার হয়ে যাবে এরপরে আপনি বিচ্ছেদ হয়ে যাবে পরবর্তীতে আবার কখনো বিয়ে হলে এরপর যদি আবার তার থেকে তালাক তালাক দেওয়ার প্রয়োজন হয় তখন আপনি তালাক দিবেন এভাবে তিন তিন ধাপে তিনটা তালাক দিবেন একসাথে তিনটা তালাক দেওয়া এটা নাজায়জ এবং গুনাহের কথা মোহাম্মদ রাসেল এটি থেকে আপনি লিখেছেন পালক মেয়ের সাথে নিজের পেটের ছেলের বিয়ে দেওয়া যাবে কিনা হ্যাঁ দেওয়া যাবে যেহেতু পালক মেয়ে সে আপনার আসল মেয়ে না অতএব তাকে আপনি পেটের ছেলের সাথে বিয়ে দিতে পারেন হ্যাঁ যদি আপনার পালক মেয়েটা আপনার দুধ সন্তান হয় বা দুধ সম্পর্কিত আত্মীয় হয় যার সাথে বিয়ে বন্ধুর আবদ্ধ হারাম দুধ দুধের কারণে যে সম্পর্ক হয় সেটি যদি এই পর্যায়ে চলে যায় ধরুন আপনি এই ছেলের এই ছেলের বোনের আহ দুধ আপনি পান করেছেন তাহলে তো সে আপনার দুধ ভাই যার কারণে থাকে আপনি বিয়ে করা যায় হবে না তো এরকম কিছু যদি না হয় জাস্ট পালক মেয়ে তাকে আপনি লাল পালন করেছেন আপনার দুধ পান করেনি সে তাহলে সেক্ষেত্রে বা এই ছেলের সাথে আপনার যে ছেলে হয়েছে তার সাথে তার দুধের কোনো সম্পর্ক নেই সরাসরি তাহলে সেক্ষেত্রে তার সাথে বিয়ে দিতে কোনো অসুবিধা নেই এমনি সেলিম রেজা কাজল আপনি লিখেছেন যে নাম যে জামা কাপড়ে পরে যে জামা কাপড় পরে সহবাস করা হয় সেই জামা কাপড় কি নাপাক হয়ে যাবে অর্থাৎ যেটা পরে সেটা পরে নামাজ পড়া যাবে কিনা না যা কাপড় চোপড় পরে সহবাস করলেই সেটা নাপাক হয়ে যাবে না যদি সেখানে নাপাক লাগে তাহলে সেক্ষেত্রে সেটা নাপাক না লাগে তাহলে সেটা নাপাক হবে না অতএব এটি নির্ভর করবে যে নাপাকটা লেগেছে কি লাগেনি তার উপরে রোবাই আমিন মৌরি এই আইডি থেকে আপনি লিখেছেন প্রথম স্বামীকে তালাক না দিয়ে দ্বিতীয়বার বিবাহ করলে তা জায়েজ হবে কি দ্বিতীয় বিয়ে যদি জায়েজ না হয় তাহলে প্রথম স্বামী তার জন্য জায়েজ থাকবে কি না দয়া করে জানাবেন প্রথম স্বামীর সাথে যদি বিচ্ছেদ না হয় তাহলে দ্বিতীয়বার যদি কোনো নারী বিয়েতে আবদ্ধ হন তাহলে সেটি জায়েজ হবে না পর বিয়ে এটা বাতিল হিসেবে গণ্য হবে এটা বিয়েই না যার কারণে সেটি আপনার কার্যকরী হবে না আর দ্বিতীয় বিয়ে জায়েজ না থাকার কারণে আপনার প্রথম স্বামীর স্ত্রী হিসাবে তিনি বলবৎ আছেন এবং সেটাই থাকবেন এবং সেখানে বিয়ের সাথে কোনো কিছুটা প্রয়োজন নাই কারণ পর বিয়েটা তো হয় নাই ওইটা হওয়া না হওয়া সমান বিদায় প্রথম বিয়েটাই বলবৎ আছে এবং সেটার আলোকে তারা স্বামী স্ত্রী হিসাবে জিন আতিবাদ করবেন এবং জিন তারা একসাথে বসবাস করবেন সারিয়া বাপ্পি আপনি আডি থেকে লিখেছেন আমার এক বন্ধু সিগারেট খায় সে বলে অজু করে সিগারেট খেলে অজু ভাঙে না তারে দাবি কি সঠিক দেখুন অজু করে সিগারেট পান করলে ধূমপান করলে অজু ভাঙে না এটা তো এটা তো মোটা দাগে ঠিক আছে যে অজু করেছেন আপনি অজু করার পর ধূমপান করেছেন তাহলে সেক্ষেত্রে অজু ভাঙবে না কিন্তু আপনার মনে রাখা উচিত যে আপনি যদি ধূমপান করেন তাহলে সেক্ষেত্রে অজু ভাঙার চেয়ে বড় কিছু আপনার ভেঙে যাবে উজু ভাঙা তো গুনাহের ব্যাপার না অজু ভাঙা তো কোনো গুণা হয় না অজু ভাঙা তো একটা স্বাভাবিক প্রক্রিয়া কারোর পেশা মলমূত্র ত্যাগের কারণে তিনি অজু ভঙ্গ হয়ে গেছে কারণে কোনো গুণা হয় হবে না তিনি আবার উজু করে ফেলবেন কিন্তু আপনি যখন ধূমপান করবেন তখন আপনার তাকোয়া ভেঙে যাবে আপনার গুনা হবে যার কারণে সেটা কারণে আপনার শাস্তির মুখোমুখি হবে উজু ভাঙার কারণে তো শাস্তির মুখোমুখি হতে হবে না বিধায় ধূমপান করলে উজু ভাঙবে না এটা ঠিক কিন্তু তার চেয়ে বড় কিছু ভেঙে যাবে অর্থাৎ আপনার নেকামল ভেঙে যাবে বিধায় একজন ইমানদার সেটিকে ঠুনকো ভাবে দেখার কোনো কারণ নেই উজু ভাঙবে না বলে উজু ভাঙবে বলে আহ এটাকে ঠুনকো ভাবে না দেখে বরং এটার আরো যে ভয়াবহ দিক আছে সেটা আমাদের খেয়াল রাখা উচিত তবে হ্যাঁ এটা ঠিক যে ধূমপান করার পর মুখে যে দুর্গন্ধ হয় আপনি সালাত আদায় করার জন্য সেই দুর্গন্ধ দূর করে তারপরে আপনি মসজিদে যাবেন ও সালাত তাদের করবেন যাতে করে ফ্রেজ তাদের কষ্টের কারণ না হয় সেটি খেয়াল করতে হবে আহ রাফিদ ইসলামিক স্টোরি এই আইডি থেকে আপনি লিখেছেন আমি বাড়ি থেকে উজু করে পায়ে হেঁটে মসজিদে যাই কিন্তু রাস্তার আশেপাশে অনেক মহিলা থাকে যারা বেপর্দা চলাফেরা করে আমি সহ অনেকেই নিজের চোখ হেফাজত করার চেষ্টা করি স্তিফার পাঠ করি তারপরও পরিস্থিতি অনেক সময় চোখে পড়ে যায় সেক্ষেত্রে কি গুণ হবে আপনাদের ইচ্ছার বাইরে পড়ে গেছে পড়ে যাওয়ার সাথে সাথে আপনি নিজেকে নিয়ন্ত্রণ করে নিয়েছেন নিজেকে সরিয়ে এনেছেন তাহলে সেক্ষেত্রে ইংশাল আপনার গুণ হবে না কিন্তু আপনি যদি সেখানে খুব বিশেষ মনোযোগ সহকারে দেখেন এবং গুরুত্ব সহকারে দেখেন এবং একবার নজর পড়ার পর আবারও আপনি সেই নজরটাকে কন্টিনিউ করেন তার জায়জ হবে না কারণ নবী ক্রিম সাল্লাসাল্লাম হজরত আলিজালকে বলেছেন ইয়া আলী লীন নজরাত আলী তুমি কোনো প্রণারীর দিকে দৃষ্টিপাত হয়ে গেলে একবার দেখার পর দ্বিতীয়বার তুমি দেখতে যাবে না কারণ তুমি প্রথমবার যেটা ইচ্ছার বাইরে পড়ে গিয়েছিল সেটা তোমার জন্য জায়েজ হবে হারাম হবে না কিন্তু পরবর্তীটা হারাম হবে তোমার জন্য বিধায় আপনি দেখেছেন দেখার পর ওটা তাকিয়ে থাকলেন তাকিয়ে থাকলেন অপলক্ষে এই যে কন্টিনিউ করলে এটা দ্বিতীয়বার দেখার সমতুল্য হবে কি ইসলাম আপনি লিখেছেন যারা আয়না বা জিনের মাধ্যমে রোগ নির্ণয় করে তাদের কাছে যাওয়া কি শীর্ষ হবে খুব জটিল একটা জায়গা আসলে জিনের আশ্রয় নেওয়াকে অনেক কলামে ক্রেমেনা জায়জ বলেছেন এবং সেটাতে আয়না ইত্যাদি ব্যবহার করা এগুলো করে করে দেখা এটাকে অনেক কুলামায় ক্রেমেনা জায়েজ বলেছেন মূলত বিভিন্ন আলামত থেকে আপনার ব্ল্যাক ম্যাজিক বা জিনের উপদ্রব এটি চিহ্নিত করে এরপর কোন অনেক আয়াত দোয়া ইত্যাদির মাধ্যমে আজকার ইত্যাদির মাধ্যমে শেফা বা আরোগ্য লাভের বা ট্রিটমেন্টের আপনি উদ্যোগ গ্রহণ করবেন সেটি হলো মূলত সরিয়া সম্মত পদ্ধতি তাস্তিমা খানাম আপনি লিখেছেন রাতে কাপড় খোলা ছাদে নাড়া থাকলে সে কাপড়ে নামাজ হয় না এটা কতটুকু সঠিক না এরকম কোনো কথা সঠিক নয় যদি রাতে কাপড় খোলা ছাদে থাকে বা খোলা বারান্দা থাকে তাতে নামাজ হয়ে যাবে নাপাক লাগলে সে নামাজ হবে না এখানে নাপাক লেগেছে তার কোনো প্রমাণ তো নেই বিধায়ক এ ধরনের কথা বিশ্বাস করার কোনো কারণ নেই সাইদা আক্তার আপনি লিখেছেন মেয়েদের অজু করার সময় যদি মাথার কাপড় পরে যায় বেখে আলে এদিকে হবে আবার শুরু থেকে করতে হবে মেয়েদের মাথার কাপড় পরার কারণে অজুর কোনো ক্ষতি হবে না এবং অজু অবস্থায় মাথা কাপড় থাকাও কোনো জরুরি বা আবশ্যক কোনো বিষয় নয় বরং আমাদের মনে রাখতে হবে যে মেয়েদের ওজু করার সময় যখন তারা মুখ ধৌত করবেন তখন তাদের তো চুলের গোড়া পর্যন্ত কানাল লুতি পর্যন্ত পোছাতে গিয়ে কাপড় ভিজে যেতে পারে তখন বরং মাথার কাপড় খোলাটা অযৌক্তিক নয় বিশেষ করে যখন কোনো মাহারাম পুরুষ থাকে দেখার কোনো আশঙ্কা না থাকবে আর দ্বিতীয়ত যখন তারা মাথা মাসে করবেন তখন যদিও মাথা কাপড় ফেলানো ছাড়াও হাত ভিতর দিয়েও হতে পারে তারপর অংশে মাথা কাপড় ফেললে খুব ভালোভাবে মাসে করা যায় বিধায় মাথার কাপড় ফেললে ওজুর কোনো ক্ষতি হবে না এর কারণে ওজুতে কোনো ত্রুটিও তৈরি হবে না ফাহিম হাসান আপনি লিখেছেন শুক্রবার বিকেলে আশীর্বাদ দূর পাঠ করলে নাকি আশু বছর গুণ মাফ হয় এই হাদিসটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ না বরং এটি খুবই দুর্বল পর্যায়ের হাদিস যার কারণে এ হাদিসকে এভাবে আপনার বিশুদ্ধ হাদিসের মতো করে মনে করার কোনো কারণ নেই বরং এটি আমল করার মতো ওইরকম মানে গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত ওঠার মতো হাদিস আসলে এটি নয় শান্ত আক্তার আপনি লিখেছেন আমার স্বামী অন্যায়ভাবে তার মায়ের কথায় আমাকে তালাক দেয় এখন সে ভুল বুঝতে পেরে আবার ফিরতে চায় কিন্তু তার মায়ের অন্যায় জেদ এখনো বিরাজমান আমায় মানবে না এখন করণীয় কি মা যদি অন্যায়ভাবে তাকে তালাক দিতে পারে এবং মায়ের কথায় প্ররোচিত তিনি এটি করে থাকেন তাহলে একটা তালাক দিয়েছেন যেহেতু তিনি আবারও তার সাথে ঘর করার সুযোগ আছে যদি তিন মাস পার হয়ে থাকে তাহলে এখন আগ্রহ নতুন বিয়ের মাধ্যমে আপনারা একসাথে থাকতে হবে যদি তিন মাস না পার হয়ে থাকে তাহলে এখন

স্বামীর চরিত্র হেফাজত করা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং বিয়ের অন্যতম লক্ষ্য এটি তো সে লক্ষ্য যদি পূর্ণে অপারগ হন তিনি তাহলে ক্ষেত্রে স্বামী গুনাহের দিকে যেতে পারেন চরিত্র নষ্ট হতে পারে সেই জায়গা থেকে স্বামীর জন্য দ্বিতীয় বা তৃতীয় স্ত্রী ব্যবস্থা করা এবং সেটার জন্য মানসিক সম্মতি দেওয়া তাকে সহযোগিতা করা এটা সুমায় সাদ্দাম এই আইডি থেকে আপনি লিখেছেন নন মাহরমদের সাথে কি ফোনে বেশি কথা বলা যাবে না প্রয়োজনীয় কথা আপনি বলতে পারেন সেক্ষেত্রে আপনি কথার মধ্যে কমলতা সৃষ্টি করবেন না কারণ আপনি কণ্ঠের মধ্যে যখন কমলতা সৃষ্টি করবেন আপনি যখন নরম সুরে কথা বলবেন তখন সেক্ষেত্রে আল্লাহ তালা কোরআন একাডেমি যেটি বলেছেন যে ফায়াত মাহ্লাদি ফিকল ভিহমর যাদের অন্তরে রোগ আছে তারা আপনার এর কারণে তাদের অন্তরের মধ্যে বাজে চিন্তা আসবে এবং লোভ তৈরি হবে গুনা হবে জল্পনা কল্পনা হবে সেই জন্য আল্লাহ বলেছেন ফাল্লা আনা বিল কৌল তোমরা কথা বললে পরপুর পর নারীর সাথে যখন সরি পরপুরুষের যখন তোমাদের কথা বলতে হবে ফাল্লা তাহ আনা বিল কৌল তোমরা কথাকে কোমল করবে না বিধায় আপনি কোমল করবেন না হে ছাড়া কথা আপনি বলতে পারেন কিন্তু প্রয়োজন ছাড়া বেহুদা কথা বলতে পারবেন না যেমন আপনি লম্বা আলাপ করলেন অপ্রয়োজনীয় কথা সেগুলো আস্তে আস্তে আপনাকে মন্দ দিকে নিয়ে যেতে পারে বা তার মনের মধ্যে কোনো গুনাহের ভাব উদ্রিক করতে পারে মনি আপনি লিখেছেন আমার তিনটা মেয়ে সন্তান ছেলে সন্তান লাভের কোনো আমল আছে কিনা আপনি রব্বি হাবলি মিনা সল হেইন এ দোয়া পড়তে পারেন রব্বিল্লা তাদের নেফর দাও আন্তার লু আর এ দোয়া পড়তে পারেন এ সমস্ত দোয়ার মাধ্যমে আল্লাহ তালা আপনাকে নিঃ সন্তান দা লাভ করার সুযোগ দেবেন ঈশা আল্লাহ এমনি আমির হোসেন আপনি লিখেছেন নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না কিন্তু অজু করার সাথে সাথে আমাকে এই সমস্যার সম্মুখীন হতে হয় অনেক কষ্ট করে অজু ধরে রাখতে হয় কি করতে পারি একটু দয়া করে বলবেন নামাজের বাইরের সময় গ্যাসের সমস্যা হয় না কিন্তু নামাজ দায়ালে শুরু হয়ে যায় এটা কোন দুষ্ট জিনের উপদ্রব কিনা ব্ল্যাক ম্যাজিকের কারণে কিনা সেটা আপনার দেখা দরকার এবং সেটার জন্য আপনি রাখিদের স্বর্ণাপন্ন হয়ে ট্রিটমেন্ট করা উচিত বিশেষ করে কোরআন কেমন তেলাও জিকির পরিমাণ বাড়িয়ে দেওয়া উচিত কিন্তু সালাতের মধ্যে আপনাকে উজু ধরে রাখতেই হবে কারণ উজু আপনার ছুটে গেলে আবার নতুন করে উজু করে আপনাকে সালাত আদায় করতে হবে আমরা অনেকে প্রায় অজু এবং পবিত্রতা নিয়ে সংশয় এবং সন্দেহের মধ্যে পড়ে যাই অর্থাৎ আমার অজু আছে নাকি নাই এটা নিয়ে সন্দেহ এবং বিপাকের মধ্যে আমরা পড়ে যাই এরকম পরিস্থিতিতে আমাদের করণীয় কী হবে আমরা কি সন্দেহকে আমলে নিয়ে অজু ছুটে গেছে সেটি ধরে নেব পুনরায় অজু করব নাকি সন্দেহকে পাত্তা না দিয়ে পূর্বের অজুই রয়েছে তেমনটি ধরে নেব এ সম্পর্কে শরীয়তের দৃষ্টিকোণ আজ আমরা আলোকপাত করবো ইনশাআল্লাহ আল্লাহ প্রিয় প্রিয়দর্শক এ সম্পর্কে সোহবুখারে এবং মুসলিম একযুগে বর্ণনা করেছে এমন একটি হাদিস থেকে আমরা পরিষ্কার এবং সুস্পষ্ট দিক এবং নির্দেশনা পেয়ে থাকি আর সেহাদি সিরাসুলি করিম সল্লা ওয়াসাল্লাম কোনো ব্যক্তি যখন সলাতরত অবস্থায় তার পবিত্রতা আছে কি নাই অজু ছুটে গেল কি গেল না তিনি সন্দেহের মধ্যে পড়ে যায় সে ব্যক্তিকে দিক নির্দেশনাতে দিয়ে তিনি বলেছেন লায়ন শরীফ হাত্তা সওতা সৌতা ইয়াজিদ রুইহা অর্থাৎ এমত অবস্থায় তিনি সালাদ ছেড়ে যাবেন না নিছক অজু চলে গেছে কি না এটা নিয়ে সন্দেহ এবং সংশয়ের ভিত্তিতে তিনি সালাদ ছেড়ে দিবেন না বরং তিনি সালাদ বা নামাজ কন্টিনিউ করবেন যতক্ষণ পর্যন্ত তিনি নির্গত হয়েছে এমন কোনো শব্দ শুনতে না পান অথবা দুর্গন্ধ না পান বা যে কোনোভাবে নির্গত হওয়ার বিষয়টি নিশ্চিত না হন ততক্ষণ পর্যন্ত নিছক সন্দেহের বসবতি হয়ে সলাদ ত্যাগ করবেন না এদেশ থেকে আমরা পরিষ্কারভাবে জানতে পারলাম যে যদি কারোর সংশয় দেখা দেন অহেতুক সন্দেহ দেখা দেয় যে আমার অজু ভঙ্গ হলো কি হলো না অজু ভঙ্গের কোনো কারণ পাওয়া গেছে কি যায়নি নির্গত হয়েছে কি হয়নি তাহলে তার উপরে ভিত্তি করে কিন্তু অজু ভঙ্গ হয়েছে এমনটি ধরা হবে না বরং এর সন্দেহকে কোনোভাবেই পাত্তা দেওয়া যাবে না এর বাইরে আমরা ফিখের একটি প্রসিদ্ধ মূলনীতির কথা জানি যেটি নাজায়ের সহ বিভিন্ন ওসুলের কিতাবে বর্ণিত হয়েছে উল্লেখ হয়েছে আর হল আল ইয়কিন বিশ্বাক অর্থাৎ কোনো বিষয় যখন নিশ্চিত হবে সে নিশ্চিত বিষয়টি কোনোভাবেই সন্দেহ বা সংশয়ের কারণে দূরীভূত হবে না যেমন আপনি মাগরীবের সময় উজু করেছেন আপনি নিশ্চিত আপনি জানেন কিন্তু এশার নামাজের সময় আপনার সন্দেহ দেখা দিচ্ছে যে মাগরীব উঁজু করেছি তো ঠিক আছে এর পরে এই সময়টুকুর মধ্যে আর অজুভঙ্গের কোনো কারণ পাওয়া গেছে কিনা আমার বায়ু নির্গত হলো কি না পেশাব করেছি কিনা অজুভঙ্গের কোনো কারণ পাওয়া গেছে কিনা এটা নিয়ে আমি সন্দেহের মধ্যে পড়ে গেলাম এরকম যদি হয় তাহলে অজু করেছি মাগরিবে এটা নিশ্চিত পরবর্তীতে উজু গেল কি গেল না এটা সন্দেহপূর্ণ তাহলে সন্দেহপূর্ণ বিষয়টি কখন অনিশ্চিত বিষয়কে দূর করবে না অর্থাৎ আমি অজু করেছি সেটাই ধরে নেওয়া হবে এবং তারপর ভিত্তি করে আমি ষান্ন পড়তে পারবো আবার এর বিপরীতে আমরা দেখতে পাই যদি মনে করুন আপনি অজু ভঙ্গ হয়েছে এমনটি নিশ্চিত আপনি পেশাব করেছেন মলত্যাগ করেছেন বা অজু ভঙ্গের কোনো কারণ পাওয়া গেছে আপনি জানেন আপনি নিশ্চিত কিন্তু এরপরে পুনরায় অজু করেছেন কি না এটা নিয়ে সন্দেহের মধ্যে পড়ে গেছেন এরকম যদি হয় তাহলে আপনার নিশ্চিত ওজু হওয়ার বিষয়টি সন্দেহপূর্ণ উজু করেছেন কিনা না এটার দ্বারায় কখনো হবে হবেন অর্থাৎ আপনি উজু করেন নাই সেটাই ধরে নেওয়া হবে তাহলে রসুল করিম সাল্লা সাল্লামের হাদিস থেকে এবং এই মূলনীতির আলোকে আমরা জানতে পারলাম যে পবিত্রতা নিয়ে নিছক সন্দেহ বা সংশয় দেখা দিলে তার উপর ভিত্তি করে কোনো কিছু প্রমাণ হবে না বরং অজু আছে কি নাই এটা নিয়ে ধোঁয়াশা বা সংশয় সৃষ্টি হলে সেটাকে আমরা পাত্তা দিব না বরং তার পূর্বের সর্বশেষ যে নিশ্চিত ঘটনা যেটা আমাদের মনে পড়ে তার উপরে ভিত্তি করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব আর সন্দেহ সংশয়কে কোনোভাবে পাত্তা দিব না অনেক ব্যক্তি আছেন যারা অজু করা অবস্থায় সংশয়ের মধ্যে পড়ে যান অর্থাৎ তিনি হাত ধুলেন কি ধুলেন না বা ধুলে তিনবার ধোয়া হলো কি না বা সব জায়গা ধোয়া হয়েছে না কোনো জায়গায় শুকনো রয়ে গেছে এরকম সন্দেহ যদি দেখা দেয় তাহলে দেখতে হবে সন্দেহটা কোন ধরনের যদি কোনো ফরজ বিধান আমি পালন করেছি কি করিনি এ নিয়ে সন্দেহ দেখা দেয় যেমন আমি মাথা মাসায় করলি করলাম কি করলাম না হাত ধুইলাম কি ধুলাম না এটা নিয়ে যদি সন্দেহ দেখা দেয় তাহলে সেক্ষেত্রে সেই ফরজ বিধানটি পালন করে নিতে হবে এবং সন্দেহ সংশকে কোনোভাবে পাত্তা দেওয়া যাবে না অর্থাৎ আমার মাথা করে করা সন্দেহ হচ্ছে তাহলে মাথা করে যেহেতু বিষয়টি আর যদি মোস্তাহাব বিষয় নিয়ে সন্দেহ হয় তাহলে সেটাকে দেওয়ার দরকার নেই যদি প্রবল ধারণা না হয় মোস্তাহাব ছুটে যাওয়ার বিষয় যেমন হাত তিনবার ধুইলাম নাকি দুইবার ধুলাম সংশয় হচ্ছে তাহলে সেক্ষেত্রে এটাকে পাত্তা দেওয়ার দরকার নেই পরবর্তী কার্যক্রম আমরা করব অজুর আর তিনবার ধোয়ার পরেও যদি সংশয় দেখা দেয় যে কোনো জায়গা শুকনা রয়ে গেল কি না আমি ধুইলাম এবং ভালো করে ডলাম তারপরেও যদি সন্দেহ দেখা দেয় সেই সন্দেহকে কোনোভাবেই পাত্তা দেওয়ার প্রয়োজন নেই অনেকে আছেন বারবার হাত ধুইতে থাকেন মুখ ধুইতে থাকেন এবং অনেক পানি ব্যবহার করতে থাকেন তারপরও তার সংশয় দূর হয় না এটা মূলত শয়তান করে থাকে মানুষকে কষ্ট দেওয়ার জন্য এবং এবাদত নষ্ট করবার জন্য যার কারণে অহেতুক ওয়াসওয়াসা বা সংশয়কে কোনোভাবেই আমরা পাত্তা দিব না